হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার আটশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে হচ্ছে নিয়ে আসলাম আপনার অগোছালো যে জুতা আছে সেগুলোকে গোছালো করার জন্য খুব সুন্দর পরিসরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির সু বক্স। সো প্রথমত কথা না বলে সেগুলো দেখেন। দেখেন প্রথমত যেটা আমার এখানে আছে এগুলো হচ্ছে কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের। এটা হচ্ছে গ্লাস পাল্লা, এটার উচ্চতা আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, পাশে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে পনেরো ইঞ্চি। এটার ভিতরে কিন্তু হচ্ছে চার পাঁচটা তাক আছে, এটাতে ডয়ার নাই, পাঁচটা তাক আছে। আর আমাদের ভিতরে এবং বাইরে কিন্তু সেম ফিনিশিং করা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু চেন কবজা করা আছে, আর ফ্লোরটা আছে কিন্তু কাঠ দেওয়া আছে। হ্যাঁ, আর প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের, কালার ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ দশ বছরের। সো এটার অফার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় এই চমৎকার শু বক্সটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যেটা আছে দেখেন, এটাও কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা হচ্ছে ম্যাজিক সু বক্স। সো এটার উচ্চতা আছে হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, পাশে আছে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে পনেরো ইঞ্চি। এটা আমাদের অফার প্রাইস থাকবে শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা এই এইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে যে দুইটা আছে দেখেন, দুইটা পাশাপাশি, এই দুইটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, খুব চমৎকার ডিজাইনের, গ্লাস পাল্লা ছাড়া। অনেকে গ্লাস পাল্লা চায় না, গ্লাস পাল্লা ছাড়া চায়, তাদের জন্য ইনশাল্লাহ আছে। আর এইগুলোতে দেখেন উপরে একটা হচ্ছে ড্রয়ার আছে, উপরে একটা করে উপরে একটা করে ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরেও কিন্তু সেম ফিনিশিং করা আছে। সো যাতে যেটাতে কিন্তু ড্রয়ার আছে সেটা কিন্তু হচ্ছে ভিতরে চারটা তাক থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি। আপনারা চাইলে কাস্টমাইজ করে কাস্টমাইজ করে কিন্তু তৈরি করে নিতে পারেন। এরপরে দেখেন ইয়ার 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 ফ্রেশার লাগানো আছে, এটা হচ্ছে আপনার যে ব্যাড স্মেলটা ওটা কিন্তু চলে যাবে। আপনার চাইলে কিন্তু কাস্টমাইজ করে সাইজ ছোট বড় বা কালার চেঞ্জ ইনশাল্লাহ করে নিতে পারবেন। তো এই দুইটার অফার প্রাইস আছে, এটা হচ্ছে অফার প্রাইস থাকবে আট হাজার টাকা, এটাও কিন্তু আট হাজার টাকা অফার প্রাইস থাকবে। আর এই দুইটি যে দুইটা আছে, এই দুইটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকে তৈরি, গ্লাস পাল্লা করা। এই দেখেন একটাতে ড্রয়ার নাই, একটাতে হচ্ছে ড্রয়ার আছে। আপনার যে যেমন চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি। তারপরে যেটা আছে দেখেন, এটাও কিন্তু হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি ত্রিশ ইঞ্চি গ্লাস পাল্লা ছাড়া, মালয়েশিয়ান প্রসেসিং ওকে। এটা আমাদের অফার প্রাইস থাকবে শুধুমাত্র ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকায় এই চমৎকার শু বক্সটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যাদের ছোট ফ্যামিলি, তাদের জন্য আমাদের কাছে ইনশাল্লাহ আছে। দেখেন এই যেগুলো আছে এগুলো হচ্ছে হিউজ ছোট মরিচের যে ঝাল, দেখেন আপনার জিনিসটা ছোট কিন্তু এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে, অনেকগুলো জুতা আপনারা রাখতে পারবেন। এটার উচ্চতা আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, পাশে আছে চব্বিশ ইঞ্চি, ডেপথ আছে পনেরো ইঞ্চি। সো এটা আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার অফার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো আমাদের এগুলো হচ্ছে অর্ডার করতে হলে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আর সেটা যদি সম্ভব না হয় কাউকে পাঠাবেন, নাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপর শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আর আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের যে দুইশো অষ্টআশি নাম্বার পিলিয়ার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT Furniture.